হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে Photoshop সিসি দুই হাজার চব্বিশ কিভাবে ইনস্টল করবেন এবং সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখতে থাকুন। আর আজকের যে ভিডিওটা আছে সেটা হচ্ছে আমাদের যে Photoshop দুই টু থাউজেন্ড টোয়েন্টি ফোর অর্থাৎ দুই হাজার চব্বিশ, সেটা আমার বাই করা। যদি কারো লাগে আমাদের স্ক্রিপ্ট মানে ভিডিও ডিসক্রিপশনে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম অথবা নম্বরে সরাসরি কথা বলতে করে বিস্তারিত জেনে নেবেন সফটওয়্যারের ব্যাপারে। এবং সফটওয়্যার যদি লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট এবং বিস্তারিত জেনে তারপরে আপনারা সফটওয়্যার বাই করবেন। তাহলে চলুন আমাদের যে সফটওয়্যারটা আছে সিসি দুই হাজার চব্বিশ সেটা ইনস্টল দেবো। তো এটার সুবিধা আছে যে এখানে জেনেটিক ফিল্ডটা আছে, তো বাংলাদেশ থেকে আপাতত সেটা অফ করা। তো এটা আপনাদের যদি চালু করতে হয় অবশ্যই মনে করেন কান্ট্রি লোকেশন এগুলো চেঞ্জ করে তারপরে যদি চলে চালাইতে পারবেন, কিন্তু আপাতত বাংলাদেশ থেকে জেনেটিক ফিল্ডটা অফ করা। এটাতে দেখতে পাবেন Photoshop সিসি দুই হাজার চব্বিশ, এখানে আসলাম যে ভার্সন আছে ভি পঁচিশ পয়েন্ট থ্রি পয়েন্ট ওয়ান। তো এটাতে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে এরকম আসবে। আসার পরে অ্যাডোবি Photoshop দুই হাজার চব্বিশ, তো এখানে ক্লিক করলাম, তারপরে সেট আপ ফাইল পাবেন এরকম, এখানে ডাবল ক্লিক করবেন। তো ডাবল ক্লিক করার পরে আপনি কিছুক্ষণ ওয়েট করবেন। তো অবশ্যই Photoshop সিসি চব্বিশ পঁচিশ বাইশ যেটাই দেন আপনার I three processor অবশ্যই লাগবে ইন্টেলের, তা না হলে কিন্তু আপনাদের এই যে যখন সফটওয়্যারটা ইনস্টল দেবেন অনেক কিছু মিসিং থেকে যাবে, অনেক কিছু থাকবে না। তো অবশ্যই I three সর্বনিম্ন I three processor dual core প্রসেসরে এই যে এটা ইনস্টল করা যাবে না। তো অবশ্যই ফোর জিবি র্যাম রাখবেন, সর্বনিম্ন ফোর জিবি এবং একশো বিশ জিবি এসএসডি। তো এখানে যাওয়ার পরে আমরা ইয়েস প্রেস করবো, এরকম মেসেজ আসবে, এরকম আসবে। আসার পর দেখতে পাচ্ছেন অ্যাডোবি Photoshop দুই হাজার চব্বিশ ইনস্টলার। তো আমি পিছনের ব্যাকগ্রাউন্ডে যেটা সেটা কেটে দিলাম, এরকম আসলো। আসার পরে এখানে আমি কি করব, কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে যে Photoshop সিসিতে দুই হাজার চব্বিশের জেনেটিক ফিল্ড আছে সেটা টিউটোরিয়াল কিন্তু এখানে দেখা যাচ্ছে। আর Photoshop পঁচিশ কিভাবে আপনারা ডাউনলোড এবং ইনস্টল করবেন সেটা আমার ভিডিওর আই বাটনে ক্লিক করে বা ইন্ড স্ক্রিনে সেটা পেয়ে যাবেন। তো প্রত্যেকটা যে ভার্সনগুলোতে আপনার ব্যবহার করতেছি আমি বা আপনাদেরকে যে টিউটোরিয়াল দিচ্ছি এগুলো আমার প্রত্যেকটা পেইড সফটওয়্যার, আপনারা যদি নিতে চান অবশ্যই বাই করে নিতে হবে। আর বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে নক করুন, ওখানে আমাদের সাথে আপনাদের কথাবার্তা বিস্তারিত ওখানেই হবে। তো আমার এই টিউটোরিয়াল যারা দেখছে তাদের একটা কথা বলে রাখি, আমাদের basic to advance computer training এটা আমাদের অলরেডি চালু হয়ে গেছে, অনলাইন কোর্স। যদি আপনারা ভর্তি হতে চান সে বিষয়েও আপনারা হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে যোগাযোগ করে কোর্স সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারবেন। আমাদের কোর্সে যা যা থাকবে Word, Excel, Access, PowerPoint, Photoshop, basic to আমাদের পঁচাত্তর পার্সেন্ট, দুই থেকে তিন মিনিট সময় তারা নেবেন, এক মিনিট সময় সাতাশি পার্সেন্ট মানে অষ্টআশি পার্সেন্ট হয়ে গেছে। তো আপনাদের পিসির কনফিগারেশন যত ভালো হবে তত দ্রুত এটা ইনস্টল হবে।
ওকে, তো এটা সেট আপ হয়ে যাওয়ার পরে আমরা এই যে জেনেটিক ফিল এবং যেগুলো ডাউনলোড করা দরকার সেগুলো আমরা ডাউনলোড করা দেখাবো। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা থাকুন। আর এই সফটওয়্যার বাই করতে এবং আমাদের যে অফিস অ্যাপ্লিকেশন কোর্সটিতে সেটায় ভর্তি হতে আমাদের ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম নম্বরে যোগাযোগ করবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পঁচানব্বই পার্সেন্ট আমাদের ইনস্টলেশন কমপ্লিট। এই সফটওয়্যারটা ইনস্টল করার সময় আপনাদের উইন্ডোজ টেন এবং উইন্ডোজ ইলেভেন এই দুইটা সফটওয়্যার এটা ইনস্টল দিতে পারবেন। উইন্ডোজ সেভেনে বা এক্সপিতে আপনারা এটা ইনস্টল দিতে পারবেন। তো সর্বনিম্ন উইন্ডোজ টেন এবং I three processor আপনাদের অবশ্যই ব্যবহার করতে হবে, আদারওয়াইজ এই সফটওয়্যারগুলো ইনস্টল হবে কিন্তু প্রপারলি ভাবে কাজ করতে পারবেন না। ওকে, আমাদের Photoshop অলরেডি ইনস্টলেশন কমপ্লিট। এখন আমি লঞ্চে ক্লিক করে এটা ওপেন করব। তো দেখতে পাচ্ছেন যে Photoshop দুই হাজার চব্বিশ কিন্তু ইনস্টলেশন হয়ে গেল। এখন আমার পিসির কনফিগারেশন একটু আপনাদেরকে দেখাই। তো আমরা প্রপার্টিসে যাই। প্রপার্টিসে যাওয়ার পরে এখানে দেখেন আমাদের twelve gen Intel core i থ্রির প্রসেসর এখানে আসছে। আপনাদের I three সর্বনিম্ন I three processor থাকলেই হবে। তো এখানে আমাদের যে যেহেতু টুয়েলভ জেনারেশন আমি ব্যবহার করতেছি ল্যাপটপ, সেই ল্যাপটপটা এবং এইট জিবি র্যাম আছে। তো এইভাবে আপনাদের কনফিগারেশন সর্বনিম্ন I three processor রাখবেন। তো এখানে আসার পরে আমরা একটা ছবি এখানে ওপেন করি, দেখি ভিতরে আছে কিনা। এখান থেকে যদি আমরা একটা পিকচার অথবা ওকে ডেস্কটপে যাই, ডেস্কটপে গিয়ে যদি এখান থেকে একটা ছবি আমরা ওপেন করি, ওকে দেখতে পাচ্ছেন যে প্রথমবার তো এই জন্য আর কি ওয়ান হতে সময় লাগতেছে। তো এখানে আমাদের দেখতে পাচ্ছেন যে সাবজেক্ট এবং রিমুভ ব্যাকগ্রাউন্ড দুইটা অপশন আসছে। এখন আমরা যদি একটু জেনেটিক ফিল্ডটা দেখি আছে কিনা, যদি এখানে আমরা সিলেক্ট করি তো দেখতে পাচ্ছেন জেনেটিক ফিল্ডটা ডিসেবল। এটা কেন? তো এটা আছে আমাদের যে অ্যাডোবির যে ইয়াটা আছে, অ্যাডোবির যে অ্যাকাউন্ট আছে সেটা লগ ইন করলে এই জেনেটিক ফিল্ডটা অন হয়ে যাবে আপনাদের কাছে। আর এটা হচ্ছে কিন্তু এটা কিভাবে অন করতে আমার আই বাটনে বা ইন্ড স্ক্রিনে যে প্রিভিয়াস যে ভিডিওটা আছে Photoshop এ সেটা দেখে এটা অ্যাক্টিভ করে নেবেন। আর এটা হচ্ছে কিন্তু আমাদের যে উইন্ডোজ আর একটা যদি দেখায় আমাদের প্লাগইনস, তো এখানে যাওয়ার পরে আমরা যদি প্লাগইনসে যাই, তো এটা আমি কেটে দিই।
ডিসিলেক্ট করে দিলাম। এখন আমরা যদি এখানে প্লাগইনসে যাই অথবা এখান যে ফিল্টার যাই, নিউরাল ফিল্টার, তো এটা ইয়া আছে, ডিসেবল অবস্থায় আছে। তো এটাকে আমরা কি করব, এটা যদি অ্যাক্টিভ করতে হয় তো আমাদের এখানে আসবো। আসার পরে দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখাই দিই আমি। তো যাওয়ার পরে এখানে দেখেন সাইন ইন আছে, তো সাইন ইন করলাম। তো সাইন ইনে আসার পরে এখান থেকে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো আমি এখানে আসলাম। তো আসার পর আমি গুগল উইথ গুগল গুগল দিয়ে যদি আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করি সেক্ষেত্রে করব, অথবা আপনারা এখান থেকে আমি দেখি গুগল দিয়ে না, আমি একটা নাম দিয়ে করি, সমস্যা নেই। আপনারা ফেসবুক দিয়ে করতে পারবেন। আমি এই জায়গায় ইমেল অ্যাড্রেস দিচ্ছি। তো ইমেল অ্যাড্রেস আপনার জিমেল অ্যাকাউন্টটা, যেটা জিমেল অ্যাকাউন্ট, একটা স্বচ্ছ জিমেল অ্যাকাউন্ট দিবেন। তো আমি এখান থেকে একটা জিমেল দিয়ে দিই। তো এই যে যে জিমেলটা আছে এই জিমেলটা আমি এখানে ব্যবহার করব। কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। এখন এটাতে আসার পরে আমরা এটা মিনিমাইজ করলাম। তো মিনিমাইজ করার পরে এখানে আমরা অ্যাকাউন্টটা দিয়ে দেবো। তো এই অ্যাকাউন্টে যাওয়ার পরে অ্যাকাউন্টে আমাদের একটা কোড যাবে। আমি কন্টিনিউতে ক্লিক করলাম। তো your account with that email address, তো you don't not have an account with. তো এখানে আমরা কি করব, এখানে আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। যেহেতু আমার এটা নামে অ্যাকাউন্ট নাই, তাই ক্রিয়েট অ্যাকাউন্ট দিয়ে দিলাম এখানে, কন্ট্রোল ভি অ্যাকাউন্ট, ওকে। এখানে যাওয়ার পরে আমরা কি দেবো, একটা পাসওয়ার্ড ব্যবহার করবো, যে কোনো একটা পাসওয়ার্ড, একটা স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করবেন। দেখে নেবেন যে কোনগুলো ব্যবহার করছেন কোনগুলো করেন নাই, এগুলো সবগুলোই করা লাগবে আপনাদের। যার পরে আমি কন্টিনিউতে ক্লিক, তো কন্টিনিউতে ক্লিক করার পরে এটা আমরা গট it দিয়ে দিলাম। তো ফার্স্ট নেম দিলাম, আমার যে জিমেলটা আছে এই জিমেল আসে, এই জিমেল আমি প্রবেশ করব। প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন welcome to Adobe এখানে আছে। তো এখানে আসার পরে এখানে যেই জিমেলটা আছে তো এটাতে জাস্ট আপনি এটা কপি করবেন। তো আমি কপি করলাম, সরি, তো সেভ অ্যাস, অথবা এখান থেকে কি করবেন, কপি যদি করেন অথবা এখান থেকে সরাসরি ওপেন করতে পারবেন। তো আমি এখান থেকে জাস্ট কি করব, আবু এটাতে ক্লিক করে দেখি, এই জিমেলটা ওপেন করে দেখি। আচ্ছা সরি, গট it. তো এখানে আমি এখানে কেটে দিচ্ছি। তো কেটে দেওয়ার পরে এখানে যে লিঙ্কটা আছে মাউসের রাইট বাটন ক্লিক করে জাস্ট এখানে কপি লিঙ্ক অ্যাড্রেস দেখতে পাচ্ছেন নিচে কপি লিঙ্ক অ্যাড্রেস, এটাতে ক্লিক করলাম। যার পর আমি যেই জিমেলটায় গেছিলাম সেই জিমেলে যাবো আবার। সেই জিমেলে আসার পরে এখান থেকে জাস্ট আমি কি করে দেবো, পেস্ট করে দেবো। তারপরে এন্টার। তো এন্টার দেওয়ার সাথে সাথে আমার এটা কিন্তু কি হয়ে যাবে, ভেরিফিকেশন হয়ে যাবে, অর্থাৎ অ্যাডোবি আমার কিন্তু সাকসেসফুল কি হয়ে গেল, ভেরিফাইড হয়ে গেল। এবার কন্টিনিউতে আমি ক্লিক করি দেখি।
ওকে, কন্টিনিউতে ক্লিক করলাম, সামথিং is wrong. তো এটা আমি কেটে দেবো, এখন আমার এটা দরকার নেই। এখন আমি আমার Photoshop এ যদি যাই, তো দেখতে পাচ্ছেন যে Photoshop এ আমি যদি যাই এখানে, ওকে, এখান থেকে আমি আবার হেল্পে যাব। হেল্পে যাওয়ার পর দেখেন সাইন ইন করবো। তো সাইন ইন এর জন্য আমি যে জিমেলটা ব্যবহার করছিলাম, এখানে যদি আসি আমি কি দিয়েছিলাম ইউজার নেম, তো ওকে একটু দেখি আমাদের যে জিমেলটা দিছিলাম সেই জিমেলটাকে আমি এখান থেকে সাইন ইন করি। তো সাইন ইন here, তো সাইন ইন হেয়ারে ক্লিক করলাম। তো সাইন ইন হেয়ারে ক্লিক করলাম, যাওয়ার পরে এখানে আমাদের যে জিমেলটা ছিল আর কি, যে জিমেলটাতে আমরা লগ ইন করছি যেটা, তো এখান থেকে আমরা কি করব যে এই যে যে ইয়াটা আছে লোগোটা আছে, লোগোর উপর ক্লিক দিয়ে জাস্ট এটাকে আমি কপি করলাম। কপি করে এটাতে আসবো, আসার পরে এখানে আমরা আসার পরে পেস্ট দিলাম। তো পেস্ট দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক, ওকে কন্টিনিউতে দেওয়ার পরে আপনারা কি করবেন, এখানে আপনাদের পাসওয়ার্ডটা দিবেন। আমি আমার পাসওয়ার্ডটা দেবো দেখি, ওকে। তো যাওয়ার পরে কন্টিনিউ, এখানে আমার জিমেল একটা কোড গেছে, হ্যাঁ ওই জিমেল একটা কি গেছে কোড, তাহলে আমি এই কোডটা নিয়ে আসবো এখন। তো আমি এই জিমেলটাই লগ ইন করলাম, ওকে ভেরিফাই কোড। তো এটা জাস্ট আমি এখান থেকে কপি করে নিয়ে গেলাম, কপি করে Photoshop এর ভিতরে যাবো আবার, এখানে আসার পরে পেস্ট করে দেবো। তো পেস্ট হয়ে গেল, আমার ভেরিফাই হয়ে গেলে এখন পাসওয়ার্ড দিতে হবে, তাহলে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, ওকে কন্টিনিউ। তো আমার এটা কিন্তু লগ ইন হয়ে গেল, দেখতে পাচ্ছেন যে অ্যাডোবি যে ইয়াটা আছে সেটা আমাদের লগ ইন হয়ে গেল। Start your seven days free trial Photoshop, তো start Adobe by quit Photoshop. তো এখন আমি স্টার্ট ট্রায়াল দিতে পারি অথবা buy Adobe Photoshop dot com. তো আমি সেভেন ডেজ আর কি এটাতে ট্রায়াল ব্যবহার করতে পারি। তো কোয়াইট Photoshop যদি আমি দিই এখানে, তো কোয়াইট Photoshop, ওকে। তো এখানে আসার পরে আমি কি করলাম যে এখানে এবার যদি আমরা যাই দেখেন, এখানে যদি আসি আমি, এখন যদি আমি এটি সিলেক্ট করি, দেখতে পাচ্ছেন যে জেনেটিক যে ফিল্ডটা এটা কিন্তু এখানে কি হচ্ছে না, দেখি আমার সাইন ইন হয়েছে কিনা সেটাকে দেখতে হবে। যে আমাদের যে ইয়াটা আছে সেটা কিন্তু আমাদের কি হবে, আপাতত আমাদের জেনেটিক ফিল্ডটা বাংলাদেশ থেকে অফ করা, এই জন্য আর কি এরকম আসতেছে। এখন আর একটা জিনিস দেখবো, সেটা সেকেন্ড কি আমি ডিসিলেক্টেড করে দিলাম। তো ডিসিলেক্ট করে দেওয়ার পরে আমি চলে যাব কোনটায়, যে প্লাগইনস অথবা আপনি চলে ফিল্টার। তো দেখতে পাচ্ছেন যে ফিল্টার নিউরাল ফিল্টার কিন্তু এখন কিন্তু এখানে আসছে। তো নিউরাল ফিল্টার, তো নিডল ফিল্টারের জায়গায় একটু ইয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন যে স্কিপ ট্যুর এখানে করে দিলাম। এখন দেখেন এই জায়গায় যে আমাদের যে ফটো রেজিস্ট্রেশন ডেটা, এখানে এটা যদি ডাউনলোড না হয় সেক্ষেত্রে দেখেন এখানে ডাউনলোড কিন্তু এখানে ডাউনলোড হচ্ছে না। তো এটা কিভাবে ফিক্সড করবেন সেটা আপনার যে ভিডিওটা আছে আমার পূর্বের সেই ভিডিওর ভিতর দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।